বাংলাদেশের নতুন টাকার নোটে ঐতিহ্যের ছাপ। বঙ্গবন্ধুর ছবি উঠে যাওয়ার পর প্রশ্ন উঠছে, এটা কেবল ডিজাইন পরিবর্তন নাকি ইতিহাসের পেছনে ফেরা? বাংলাদেশ ব্যাংক বাজারে ছাড়ে নতুন নকশার টাকা বিশ, পঞ্চাশ, পাঁচশো ও এক হাজার টাকার নোট। এই সিরিজে প্রথমবারের মতো তুলে ধরা হয়েছে দেশের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন, ধর্মীয় ও সাংস্কৃতিক প্রত্নতত্ত্ব, যেমন জাতীয় স্মৃতিসৌধ, ষাট গম্বুজ মসজিদ কিংবা মহাস্থানগড়ের প্রতিচ্ছবি। তবে নজরে পড়ার মতো যে পরিবর্তন, সেই নোটে আর নেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি। এই পরিবর্তন কেবল নান্দনিক কোনো সিদ্ধান্ত, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর রাজনৈতিক, সাংস্কৃতিক বার্তা? এ প্রশ্ন তুলছেন অনেকেই। বিশেষ করে কলকাতার মতো শহরে, যেখানে বাংলাদেশি পুরনো নোট এখন সংরক্ষিত হচ্ছে স্মারক হিসেবে, তার মূল্য এক অর্থে ইতিহাসের দলিলে পরিণত হয়েছে। তাহলে কি এ পরিবর্তন শুধু নতুনত্বের খাতিরে, নাকি রাষ্ট্রীয় স্মৃতিচর্চার দিক থেকে একটি বড় দৃষ্টিভঙ্গির পরিবর্তন? বাংলাদেশ ব্যাংক বলছে, তারা মুদ্রানীতি ও ডিজাইনে আন্তর্জাতিক মান অনুসরণ করছে। তাদের মতে, দেশের ঐতিহ্য ও পর্যটন আকর্ষণ তুলে ধরতেই এই নতুন প্রতীক ব্যবহারের সিদ্ধান্ত। তারা আরও জানিয়েছে, বঙ্গবন্ধুর ছবি এখনও থাকবে অন্যান্য নিরাপত্তা বৈশিষ্ট্য ও কয়েনের মাধ্যমে। কিন্তু প্রশ্ন উঠছে, একটি দেশের ব্যাংক নোট কি কেবল অর্থনৈতিক বিনিময়ের মাধ্যম, নাকি সেটি হয়ে ওঠে রাষ্ট্রের ইতিহাস, আদর্শ ও রাজনৈতিক পরিচয়ের একটি চলমান প্রতিচ্ছবি? বিশ্লেষকদের মতে, মুদ্রা শুধু লেনদেনের মাধ্যম নয়, এটি একটি রাষ্ট্রের মৌলিক আদর্শ বহন করে। যেমন ভারতের রুপিতে গান্ধীর স্থায়ী উপস্থিতি কিংবা মার্কিন ডলারে সাবেক প্রেসিডেন্টদের ছবি। এগুলো নিছক প্রতীক নয়, বরং রাষ্ট্রের আত্মপরিচয়। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে বঙ্গবন্ধুকে কেন্দ্র করে গড়ে ওঠা রাষ্ট্রীয় চেতনা থেকে ধীরে ধীরে কি সরে আসছে নীতি নির্ধারকরা, নাকি এটি একটি যুগোপযোগী রূপান্তর, যেখানে ব্যক্তিকে নয় বরং সামষ্টিক ঐতিহ্যকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে? এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন এটি ইতিহাসের বিকৃতি, কেউ বলছেন রাষ্ট্রের এক নতুন ব্র্যান্ডিং। তবে একথা নিশ্চিত, এই নতুন নোট নিয়ে বিতর্ক শুধু চেহারার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের রাষ্ট্রচিন্তার গভীর এক স্তরে আলোড়ন তুলছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।